প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তথ্য ও উপাত্ত অধ্যায়ের অনুশীলনী এগারো থেকে এক নাম্বার থেকে শুরু করে আট নাম্বার পর্যন্ত যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে সেই বহু নির্বাচনী প্রশ্নগুলোর সমাধান করা শিখব। এখানে এক নম্বরে বলছে নিচের কোনটি দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝায়। তো এখানে নিচের কোনটি দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝায় সেটাকে প্রশ্ন করা হয়েছে। তো আমরা শ্রেণী ব্যাপ্তি বলতে প্রত্যেকটি শ্রেণীর একটি সর্বনিম্ন এবং সর্বোচ্চ মান থাকে। কোনো শ্রেণীর শ্রেণীব্যাপ্তি হচ্ছে ওই শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার ব্যবধান। তো এখানে ক নাম্বারে কি বলছে লক্ষ্য করি, উপাত্তগুলোর মধ্যে প্রথম ও শেষ উপাত্তের ব্যবধান। তো এটা হবে না, এটা ভুল। উপাত্তগুলোর মধ্যে শেষ ও প্রথম উপাত্তের সমষ্টি, এটাও ভুল। প্রত্যেক শ্রেণীর বৃহত্তম ও ক্ষুদ্র ক্ষুদ্রতম উপাত্তের সমষ্টি, তো সমষ্টি মানে যোগফল, এটাও ভুল। প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার ব্যবধান, তো ঘ নাম্বারটা সঠিক আছে, ঘ নাম্বার উত্তরের সঠিক উত্তর। এরপর দুই নাম্বারে কি বলছে, একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? তো শ্রেণীর মধ্যে সংখ্যাসূচক তথ্যরাশির মানগুলোকে ট্যালি চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। এর মাধ্যমে শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় ওই শ্রেণীর গণসংখ্যা নির্দেশ করে। অর্থাৎ একটি শ্রেণীর যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক হচ্ছে ওই শ্রেণীর গণসংখ্যা। তো ক নাম্বারে কি বলছে, শ্রেণীর গণসংখ্যা। খ নাম্বারে বলছে শ্রেণীর মধ্যবিন্দু, তো এটাও ভুল। গ নাম্বারে বলছে শ্রেণী সীমা, এটাও ভুল। ক্রমযোজিত গণসংখ্যা, এটাও ভুল। তাহলে সঠিক উত্তরটা হচ্ছে শ্রেণীর গণসংখ্যা। নাম্বার তিন, তিন নাম্বারে বলছে আট কমা বারো কমা ষোলো কমা সতেরো কমা বিশ সংখ্যাগুলোর গড় কত? তো এখানে উপাত্ত দেওয়া আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ, এ পাঁচটা উপাত্ত দেওয়া আছে। আর পাঁচটা উপাত্তের কি করতে হবে, গড় বের করতে হবে। তো গড় বের করার নিয়ম হচ্ছে উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্তের সংখ্যা। তো এখানে আমরা গড় বের করতে পারি, গড় এক্স বার সমান উপাত্ত সমূহের সমষ্টি। তো উপাত্তগুলা কি কি আছে দেখো, আট যোগ বারো যোগ ষোলো যোগ সতেরো যোগ বিশ। এই উপাত্তগুলো যোগ করতে হবে এবং এই যোগফলকে এখানে উপাত্ত কয়টা পাইলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি উপাত্ত পাইলাম। তো পাঁচ দ্বারা ভাগ করব, ভাগ করে যে ভাগফল পাবো সেটাই হচ্ছে উপাত্তগুলোর গড়। তো আমরা যোগ করে নিই, শূন্য আর সাত যোগ করলে আমরা পাবো সাত, সাতের সাথে ছয় যোগ করলে তেরো, তেরো আর দুই যোগ করলে পনেরো, পনেরো আর আট তাহলে হচ্ছে তেইশ, তেইশের তিন আর থাকে দুই, দুই এসে এ দুইয়ের সাথে যোগ চার, চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত, তার মানে তিয়াত্তর। তো এই তিয়াত্তরকে ভাগ করতে হবে ক দ্বারা, পাঁচ দ্বারা। তো আমরা ভাগটা করে দিই, তিয়াত্তরকে পাঁচ দ্বারা ভাগ করি, সাতের মধ্যে পাঁচ ভাগ যাবে একবার, পাঁচ এককে পাঁচ বিয়োগ করলে দুই, আর এখানে তিন থাকে, তিন নেমে যাবে। তেইশের মধ্যে পাঁচ ভাগ যাবে চারবার, চার পাঁচা কুড়ি, বিয়োগ করলে থাকে তিন, এখানে একটা দশমিক নিই, নিয়ে এখানে একটা শূন্য নেওয়া যাবে, তাহলে পাঁচ ছয় তিরিশ। দেখো ভাগফলটা মিলে গেল। তাহলে এখানে আমাদের গড় কত আসলো, গড় আসলো হচ্ছে চোদ্দ দশমিক ছয়। তো এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত উপাত্ত বা সংখ্যাগুলোর গড়। তো এখানে দেখো চোদ্দ দশমিক ছয় কোথায় আছে, যে চোদ্দ দশমিক ছয় ঘ নাম্বারে আছে। তো এই যে এই সংখ্যাগুলোর গড় চাইছিল, তো গড় বের করার নিয়ম হচ্ছে কি, গড় বের করার নিয়ম হলো যে প্রাপ্ত উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্তের সংখ্যা, তাহলে আমরা এর গড়টা পেয়ে যাব। চার নাম্বারে বলছে দশ, বারো, চোদ্দ, আঠারো, উনিশ, পঁচিশ সংখ্যাগুলোর মধ্যক কত। তো এখানে মধ্যক কত সেটা বের করতে হবে। তো মধ্যক বের করার নিয়ম হচ্ছে যে প্রাপ্ত উপাত্ত থাকবে সে উপাত্তগুলাকে মানের ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে আগে সাজাইতে হবে। সাজানোর পর দেখতে হবে যে সেটা আমাদের মোট সংখ্যা যে যতই দেওয়া আছে, অর্থাৎ মোট উপাত্ত জোড় কিনা। যদি উপাত্ত জোড় হয় তাহলে একটা নিয়ম, আর যদি বিজোড় হয় তাহলে আরেকটা নিয়ম। তো সেই ক্ষেত্রে আমরা দেখব যে উপাত্তগুলা কিভাবে সাজানো আছে, দশ, বারো, চোদ্দ, আঠারো, উনিশ, পঁচিশ, তার মানে এগুলাকে মানের ঊর্ধ্বক্রমে সাজানো আছে। তো সেই ক্ষেত্রে এখানে কয়টা সংখ্যা আছে সেটা লক্ষ্য করো, বা উপাত্ত কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা। তো ছয়টা উপাত্ত যদি থাকে তাহলে এই সাইড থেকে দুইটা কেটে দাও, এই সাইড থেকে দুইটা কেটে দাও, তাহলে মিডিলে থাকে কত? মিডিলে দুইটা উপাত্ত থাকে, চোদ্দো আর আঠারো। তো এই চোদ্দো আর আঠারো যোগ করতে হবে, চোদ্দো যোগ আঠারো যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা পাবো কি? মধ্যক পাবো। মধ্যক সমান, তাহলে এখানে কত পাচ্ছি? চোদ্দো আর আঠারো যোগ করলে আমরা পাবো হচ্ছে আট আর চোদ্দো, সরি আট, আট আর চার বারো দুই, হাতে এক, এক এসে একের সাথে যোগ দুই, দুই আর একে তিন, তাহলে বত্রিশ, বত্রিশকে দুই দ্বারা ভাগ করতে হবে। বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে কত? ষোলো। তাহলে ষোলো হচ্ছে মধ্যক। তো দেখো এখানে মধ্যক ষোলো কোথায় আছে? এখানে যে গ নাম্বারে আছে ষোলো। তো এখানে এটা জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা এই সাইড থেকে দুইটা বাদ দিলাম, এই সাইড থেকে দুইটা বাদ দিলাম, মিডিলের দুইটা উপাত্ত যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করে আমরা মধ্যক পেলাম। তো এটা জোড় সংখ্যার ক্ষেত্রে। যদি বিজোড় থাকে তো সেই ক্ষেত্রে কি হয়? বিজোড় মানে যেমন তোমাদের এখানে থাকতে পারে মনে করো যে তিন, চার, পাঁচ, আট, নয়, এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে বিজোড় সংখ্যা, অর্থাৎ উপাত্তর মোট সংখ্যা হচ্ছে বিজোড়। তো সেই ক্ষেত্রে তুমি কি করে বাদ মানে মধ্যকটা নির্ণয় করবে? তো এখানে প্রথমে দুইটা বাদ, লাস্টের দুইটা বাদ, মিডিলে থাকে কত? পাঁচ। এই পাঁচটাই হচ্ছে কি আমাদের মধ্যক। তো যদি বিজোড় থাকে তাহলে তুমি এইভাবে বার করতে পারবে এই উপাত্তগুলোর মধ্যক। আর যদি জোড় থাকে তাহলে এই যে লাস্টের দুইটা বাদ, প্রথমের দুইটা বাদ, আর মিডিলের যে দুইটা উপাত্ত আছে সেই দুইটা উপাত্ত যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করলে আমরা মধ্যকটা পেয়ে যাব। পাঁচ নম্বরে বলছে ছয়, বারো, সাত, বারো, এগারো, বারো, এগারো, সাত, এগারো এর প্রচুরক কোনটি? প্রচুরক মানে সব থেকে বেশি বার যে সংখ্যাটা আছে সেটাই হচ্ছে প্রচুরক। যেমন এখানে ছয় আছে কয়বার? ছয় আছে হচ্ছে একবার। এরপর বারো একবার, দুইবার, তিনবার, তাহলে বারো আছে তিনবার। এগা এখানে সাত আছে, সাত একবার, দুইবার, তাহলে সাত আছে দুইবার। এরপরে এগারো, এখানে একবার, দুইবার, তিনবার, তাহলে এগারো আছে কয়বার? এগারো আছে হচ্ছে তিনবার।
তো সব থেকে বেশি বার কোনটা আছে দেখো তো, এখানে বারো আছে তিনবার, এগারো আছে তিনবার, তাহলে যেটা বেশি বার থাকবে সেটাই হচ্ছে প্রচুরক। তাহলে এখানে বারো আর এগারো, এটাই হচ্ছে আমাদের প্রচুরক। তো ক নাম্বারে কি দিছে, এগারো সাত, এটা ভুল, এগারো বারো, এই যে এগারো আর বারো, এগারো আছে তিনবার, বারো আছে তিনবার, তাহলে প্রচুরক হচ্ছে এগারো ও বারো। নাম্বার পরবর্তীতে দেওয়া নাই, এখানে একটা তথ্য দেওয়া আছে, তথ্যের আলোকে নিচের ছয় থেকে আট নাম্বার পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো একটা সারণী বা টেবিল দেওয়া আছে, এখানে কি বলা হয়েছে টেবিলে, নিচে তোমাদের শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তার মানে একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হয়েছে। এই সারণী থেকে ছয় থেকে আট নাম্বার পর্যন্ত প্রশ্নের উত্তর দাও। তো আচ্ছা, এবার ছয় নাম্বার প্রশ্নে কি বলল, উপাত্তগুলোর শ্রেণী ব্যাপ্তি কোনটি? তো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি বলতে এই যে একটা শ্রেণীর সর্বোচ্চ মান থাকে এবং সর্বনিম্ন মান থাকে। তো এখানে প্রথম শ্রেণী হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চান্ন, এর সর্বোচ্চ মান হলো পঞ্চান্ন এবং সর্বনিম্ন মান হচ্ছে একচল্লিশ। দ্বিতীয় শ্রেণী হচ্ছে ছাপ্পান্ন থেকে সত্তর, এর সর্বোচ্চ মান হলো সত্তর এবং সর্বনিম্ন মান হচ্ছে ছাপ্পান্ন। তো শ্রেণী ব্যাপ্তি বের করার নিয়ম হচ্ছে সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান পঞ্চান্ন এবং সর্বনিম্ন মান একচল্লিশ। তো সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মানটা বাদ দিতে হবে, দিয়ে তার সাথে এক যোগ করতে হবে, তাহলে আমরা পাবো কি শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি সমান হচ্ছে সর্বোচ্চ মান কত পঞ্চান্ন এবং সর্বনিম্ন মান হচ্ছে কত একচল্লিশ, এর সাথে আবার এক যোগ করতে হবে। তাহলে পঞ্চান্ন থেকে একচল্লিশ বাদ দিলে আমরা পাবো হলো চোদ্দ যোগ এক, তাহলে পনেরো। এই পনেরোটা হচ্ছে কি শ্রেণী ব্যাপ্তি। তো এখানে দেখো ছয় নম্বরে কি বলছে শ্রেণী ব্যাপ্তি পাঁচ, খ নম্বরে বলছে দশ, গ নম্বরে বলছে বারো, ঘ নম্বরে বলছে পনেরো। তো আমরা কত পাইলাম শ্রেণী ব্যাপ্তি পনেরো। তো এটাই হচ্ছে ঘ নাম্বারটাই সঠিক উত্তর। নাম্বার সাত, সাত নম্বরে বলছে দ্বিতীয় শ্রেণীর শ্রেণীর মধ্যমান কোনটি? তো দ্বিতীয় শ্রেণী, তো এটা হচ্ছে আমাদের প্রথম শ্রেণী, এটা হলো দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর মধ্যমান। তো দ্বিতীয় শ্রেণীর মধ্যমান বের করার উপায় হচ্ছে শ্রেণীর সর্বোচ্চ সীমা এবং সর্বনিম্ন সীমা, এই দুইটা সীমা যোগ করতে হবে। যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করলেই আমরা পেয়ে যাব দ্বিতীয় শ্রেণীর মধ্যমান। তো দ্বিতীয় শ্রেণীর মধ্যমান সমান এই দুইটা শ্রেণীর সর্বোচ্চ সীমা এবং সর্বনিম্ন সীমা যোগ করব, অর্থাৎ ছাপ্পান্নর সাথে আমরা সত্তর যোগ করব, যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করব, তাহলে দ্বিতীয় শ্রেণীর মধ্যমান পাবো। এখানে ছয় আর শূন্য যোগ করলে আমরা পাবো ছয়, সাত আর পাঁচ যোগ করলে পাবো বারো ভাগ দুই, তাহলে একশো ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো তেষট্টি। তো দ্বিতীয় শ্রেণীর মধ্যমান বলা হয়েছিল সাত নম্বরে, দ্বিতীয় শ্রেণীর মধ্যমান কত বের হলো? তেষট্টি। তো এই যে খ নাম্বার, এটাই সঠিক উত্তর। তো যদি বলে তৃতীয় শ্রেণীর মধ্যমান কত, তৃতীয় শ্রেণী বলতে এটা প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী, এটা তৃতীয় শ্রেণী। তো তৃতীয় শ্রেণীর এই যে সর্ব উচ্চ মান এবং সর্বনিম্ন মান যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করব, তাহলে আমরা তৃতীয় শ্রেণীর মধ্যমান পাবো। যদি বলে শেষ শ্রেণীর মধ্যমান কত, তাহলে এই যে সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করে আমরা পাবো শেষ শ্রেণীর মধ্যমান। তো আশা করি তোমরা বুঝতে পারতেছ। তো এবার সর্বশেষ যে আট নাম্বার বহু নির্বাচনী প্রশ্নটি আছে সেটা আমরা সমাধান করব। আট নাম্বারে কি বলা হয়েছে লক্ষ্য করো, প্রদত্ত সারণীতে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কোনটি? তো প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী বলতে কি বোঝায়? গণসংখ্যা যেটাতে যে শ্রেণীতে সব থেকে বেশি সেটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। তো এখানে গণসংখ্যা এখানে আছে ছয়, এখানে দশ, এখানে বিশ, এখানে চার। তো গণসংখ্যা সব থেকে বেশি কোনটা? এই যে বিশ। তো প্রচুরক শ্রেণী কোনটা হবে? প্রচুরক শ্রেণী হবে একাত্তর থেকে পঁচাশি, এটা হলো আমাদের প্রচুরক শ্রেণী। এখন এই প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা বলা হয়েছে, নিম্ন সীমা কোনটি? তো প্রচুরক শ্রেণীর দুইটা সীমা আছে, সর্বনিম্ন সীমা হচ্ছে একাত্তর এবং উচ্চ সীমা হচ্ছে কত? পঁচাশি। তো নিম্ন সীমা হচ্ছে একাত্তর। তো এখানে নিম্ন সীমা প্রশ্ন করা হয়েছে, তাই আমরা গ নাম্বার উত্তরটা সঠিক দিতে পারি যে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে একাত্তর। যদি বলতো প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা কত, উচ্চ সীমা তখন পঁচাশি হতো। তো যেহেতু নিম্ন সীমাকে প্রশ্ন করেছে সেহেতু নিম্ন সীমা একাত্তর এর সঠিক উত্তরটা হবে।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের এক থেকে আট নাম্বার পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্নের সমাধান তথ্য ও উপাত্ত থেকে। আশা করি তোমরা এই বহুনির্বাচনীগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা নয় নাম্বার সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায় ধন্যবাদ সবাইকে।